নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর ব্লগ দিচ্ছি, কেননা ব্লগটা না এডিটিং করার সময় পাইনি, এত কাজ থাকে জানো তোমরা। আমি হোম ডেলিভারি কাজ আরম্ভ করেছি, তাই জন্য জামাইষষ্ঠী ব্লগটা আজকেই দিচ্ছি তোমাদের। কিছু করার নেই, কী করবো চলো। আমার ভিউজও অনেক নেমে গেছে, অনেক কিছু হয়েছে, আর কিছু করার নেই। এই দেখো আমি রেডি হয়ে গেছি, জামাই ষষ্ঠীতে যাব বাড়ি, তাই রান্না বান্না করেছি, করে রেডি হয়েছি, তাই জন্য এই চুড়িদারটাই পরেছি আর শাড়ি পরিনি, হালকার মধ্যে একটু সেজে নিয়েছি। দেখো তো এই চুড়িদারটা কেমন লাগছে, পুজোর সময় কিনেছিলাম না এই চুড়িদারটা, তোমাদেরকে অনেক ব্লগ দিয়েছি এই চুড়িদার পরে। এই চুড়িদারটা পরেছি, পরে এবার যাব বাড়ি। কেননা সকালবেলা দুজনের রান্না ছিল, সেই রান্নাটা করে যাচ্ছি, যে মাংসের ঝোল করে আর ভাত করে রেখে যাচ্ছি, এসে আবার গরম করে তারপর ওদের দেবো দুপুরবেলা। যেহেতু বাড়িটা কাছে সেহেতু আমার সুবিধাই হয়, রান্না বান্নাগুলো করে রেখে গেলে আমি আবার দিতে পারি। এই দেখো মার জন্য এই শাড়িটা কিনেছি, এই শাড়িটা এখন খুলছি না যেহেতু প্যাকিং করা আছে, পরে তোমাদের একদিন দেখাবো। এই উপরে তো দেখাই যাচ্ছে, এই জাল যেন কি বলে একটা এটাকে, যাই হোক আমি আর তো মনে নেই নামটা, তোমরা কমেন্টে বলো কি বলে এটাকে। এই যে এই শাড়িটা এরকমভাবে বক্সের মধ্যে ছিল, আর এই শাড়িটাই মাকে দেব এবছর জামাই ষষ্ঠীতে। চলো প্যাকিং ফ্যাকিং করে এবার বেরাই, তারপরে আবার ওই বাড়িতে গিয়ে দেখা হবে।
বাড়িতে চলে এসেছি। মা এখানে কোটাকুটি করছে, আর এখানে হচ্ছে আমার ভাইয়ের বউ, ভাই ওরাও যাবে জামাই ষষ্ঠীতে, তাই জন্য আমি রান্নাটা করে নেবো। আমি শুধু বিরিয়ানিটা করবো, তেমন কিছু রান্না হবেও না। বিরিয়ানি আর হচ্ছে মটন কষা হবে। উত্তম বেশি কিছু খেতেও চায় না, জামাই ষষ্ঠী হলে গরম পড়ে প্রচণ্ড, গরমের মধ্যে বলছে হালকা করে বিরিয়ানি করবে আর খাসির মাংস করবে কষা কষা। এই যে ওরা রেডি হচ্ছে, ওরাও যাবে মা বাড়িতে। টাটা করে দিল তোমাদের, হাই করে দিল, সরি টাটা না, হাই করে দিল। আর এই যে এখানে আমি বিরিয়ানির মাংসটা কষাচ্ছি। আর এই যে সকালবেলা খাওয়া হয়ে গেছে, লুচি আর আলুর তরকারি করেছিল মা, আর মিষ্টি ফিষ্টি তো ছিল, সেইগুলো আর দেখাতে পারিনি, মানে এত তাড়াহুড়ো লেগে গেছিলো খেয়ে দিয়ে রান্না বসানো, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, এর জন্য আর দেখাতে পারিনি।
লুচির জায়গাটা কোথায় একটু দেখিয়ে দিই।
এই রান্না বান্না হচ্ছে, চলো।
একটু ভিডিও করি আয়, দেখি কেমন লাগছে।
এই দেখো ওরা রেডি হয়ে গেছে। এই যে আমার ভাইয়ের ছেলে পাঞ্জাবি পরেছে, ওরা সবাই রেডি হয়ে গেছে, ওরাও যাবে,
জামাই আছে, জামাই, ছোট জামাই।
ওর ভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছে, তাই জন্য এই যে রেডি হয়ে গেছে।
একটু দাঁড়া ঠিক করে, নাহলে কি করে হবে। ওইদিকে চল, ওইদিকে চল, ফটো তুলবো।
তাই জন্য বলছি দাঁড়া একটা ফটো তুলে নি তোর, তাই দাঁড়ানোর জন্য দেখো না দাঁড়াবে না, ক্যামেরার সামনে কিছুতেই দাঁড়াতে চায় না।
ঘুর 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 ঘুর।
দেখো করছে, দেখো মুখ চোখগুলো কিছুতেই দাঁড়াবে না, বলদার মতো দাঁড়িয়েছে।
চশমা নেই একটা, ভালো করে দাঁড়া,
এই দেখো কি করছে, একটু ক্যামেরার সামনে দাঁড়াতে চায় না, ফটোও তুলতে চায় না।
একটু ভালো করে দাঁড়া।
চলো এবার ওদেরও লুকটা দেখাই কেমন করে ওরা রেডি হয়েছে। সবাই কালো পরেছে আজকে, ওরা তিনজনই।
কতগুলো ফটো তুলে দিলাম।
এই যে ভাইয়ের বউ রেডি হয়ে গেছে, রাখি ওর নাম,
আরে নাইটিটা ইসে হয়নি, মোড়া হয়নি, এর জন্য সেলাই করা হয়নি।
তোমরা তো চেনোই ওকে। ও হাই করে দিল। আর এই যেমন ভাই রেডি হয়ে গেছে। আমাদের আর দেখানো হয়নি, আমারই শুধু লুকটা দেখিয়েছি, আমার ছেলেরও দেখানো হয়নি আর আমার বরেরও দেখানো হয়নি। এত তাড়াহুড়ো ভিডিওটাই ঠিক করে করতে পারিনি।
হ্যাঁ তাড়াতাড়ি আসবি।
মা এখানে এই যে খাসির মাংস করবে বলে মা এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছে, গ্যাস জ্বালিয়ে নিয়েছে আর কি, গ্যাসই চলে যাচ্ছে, চলে গেছে।
হুম।
আর এখানে রান্না করতে পারেও নি, সেই গ্যাসে গিয়েই রান্না করতে হয়েছে। এই যে ওরা বেরিয়ে যাচ্ছে, চলো।
ওরা বেরিয়ে গেল। এবার আমি বিরিয়ানিটা কষাচ্ছিলাম, বিরিয়ানির মাংসটা এই জল দিয়ে দিয়েছি। বিরিয়ানির মাংসটা একটু ফুটুক, কেননা অনেক বড় বড় মাংস তো, একটু না ফুটলে না মাংসগুলোর মধ্যে মশলাপাতি কিছু ঢুকবে না, এর জন্য হালকা করে একটু জল দিয়ে দিয়েছি। এটা ফুটে গেলে তারপরে বিরিয়ানিটা এই যে মা চালও বসিয়ে দিয়েছে, মানে ভাতটাও বসিয়ে দিয়েছে বিরিয়ানি। আমার এই মাংসটা নেমে গেলে মা এখানে মাংস, খাসির মাংসটা করবে, কেননা গ্যাসটা বললাম চলে গেছে, আর করতে পারিনি।
কিসে
তেলটা বসানোর সঙ্গে সঙ্গেই গ্যাসটা চলে গেছে। আর এখানে দেখো খাসির মাংসটা ধুয়ে রেখেছে, যেহেতু মা একা, ভাইয়ের বউ নেই, তাই জন্য আমাকেই হাতে হাতে করে দিতে হচ্ছে একটুখানি মার, কেননা ভাইয়ের বউ থাকলে অতটা করতে হয় না, যেহেতু নেই সেহেতু আমাকে করে দিতে হচ্ছে একটুখানি হাতে হাতে। আর এইদিকে দেখো খাসির মাংসটা কষাচ্ছে। আমার বিরিয়ানির মাংস হয়ে গেছে, তাই জন্য মা বললো এখানেই খাসির মাংসটা বসিয়ে দিই, কেননা ওখানে তো গ্যাস চলে গেছে।
কোন শিশিটা দেবো?
সব করে নিচ্ছে। আর আমি এখানে বিরিয়ানির মাংসটা নামিয়ে দিয়েছি, চালটা নেমে গেলে বিরিয়ানিটা করে নেবো।
কি দেবো? জল গ্লাস দেবো, দাঁড়া
এদিকে দেখো স্নান ফান করে চলে এসেছি। এই যে বাবা আর ছেলেকে ঘরে খেতে দিয়েছি, যেহেতু ওরা টিভি দেখতে দেখতে খাবে, এর জন্য ওদের এখানে খেতে দিয়েছি।
ঠিক করে বস। তোমার বসে কেউ খেতে? হ্যাঁ দিচ্ছি,
ওরা এখানে খাক, আর আমরা তিনজন ওই টেবিলে বসে খেয়ে নেবো, আমি আর উত্তম আর মা।
দিচ্ছি।
এই যে ছেলেকে বলছি বিরিয়ানি কেমন হয়েছে, ছেলে বলছে খুব ভালো হয়েছে, বিরিয়ানিও খুব ভালো হয়েছে, মাংস, আর মাংস তো মার হাতের মাংস প্রচণ্ড ভালো হয়।
হ্যাঁ
এই যে আমার বড় খেতে বসে গেছে, আমাদের সাদা সিটটা রান্না হয়েছে বিরিয়ানি আর খাসির মাংস।
এখানে মাংস আছে, আলু আছে।
আর এখন আম মিষ্টি ফিষ্টি কিছু কাটেনি, বিকালবেলা সেটা খাওয়া হবে। ওকে দেখানো হয়নি কেমনভাবে জামা, ও একটা জামা আর একটা প্যান্ট পরেছিল, জিন্সের প্যান্ট, কেননা পাঞ্জাবি পরতে বলছিলাম, পরবে না।
ওই ঠিক আছে, দাও। ভিডিও ভিডিও হচ্ছে, ভিডিও।
এই যে খাচ্ছে, কেননা ও বেশি কিছু খেতে পারে না, ডাল তরকারি মাছ ফাছ করলে ও বলে যে আমি খাই অল্প একটুখানি, আর খেতে পারি না।
লঙ্কা দেবো? আর লাগবে তোর রিত?
এদিকে বাবাকে জিজ্ঞাসা করতে এসছে আর ছেলেকে জিজ্ঞাসা করতে এসেছি রাইস লাগবে নাকি মাংস লাগবে নাকি, তাই বাবা বললো আমাকে একটু দে, তাই আবার আনতে যাচ্ছি বিরিয়ানি।
রাইস দেবো বাবা তোমাকে? কি দেবো? রাইস দেবো? রাইস দেবো? মাংস? মাংস লাগবে না, শুধু রাইস দেবো। ওমা বাবা একটু রাইস নেবে, ছেলে নেবে না।
হ্যাঁ হ্যাঁ,
ঘেমে গেছি।
মা এখানে বসে পড়েছে জামাই ষষ্ঠীতে, মা খাওয়াবে বসিয়ে, এর জন্য খেতে চায় না। আর ওই যে এইটা হচ্ছে আমাদের পাশে থাকে কাকি হয় সম্পর্কে, খুব ভালো।
সবারটাই উঠবে। হ্যাঁ, একটুখানি ছিল, ওই রাইসটা দিয়ে দিয়েছি।
ও বলছে ভিডিও করছো, ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ ভিডিও করছি, তাই জন্য হাসাহাসি হচ্ছে সব। আর এই যে খাচ্ছে, ও বলছে যে মাকে নিয়ে যাও, মা আবার দেবে আমাকে।
কি কি দেবো? মাকে নিয়ে যাবো?
ও খেতেই পারে না বেশি একটা, ওর খাবার দেখলেই গায়ে জ্বর আসে।
হ্যাঁ,
এমনিতে খাবে এটা ওটা, কিন্তু বেশি খেতে পারে না। এই যে আমিও নিয়ে বসে গেছি, আমার থালাটা হয়ে গেছে ছোটো। আর বিরিয়ানি অনেকদিন পর বিরিয়ানি খাচ্ছি, তাই জন্য বিরিয়ানিটা নিয়েছি বেশি করে, আর থালাটা হয়ে গেছে ছোটো। আর কি করব, চলো খেয়ে নিই, খেয়ে নিই। তারপরে বিকালবেলা ওরা আসবে, ভাইয়ের বউরা চলে আসবে 7টা 7:30 নাগাদ, তারপর ওদের সঙ্গে করব গল্প।
থালাটা একদম ছোট হয়ে গেছে। হুম,
আর বিকালবেলা ব্লগটা আর করতে পারিনি, তোমাদেরকে দেখাতেও পারিনি। এই যে মা খেতে বসে গেছে আমাদের সঙ্গে। যেহেতু বিকালবেলা ব্লগটার জন্য আর মনেও ছিল না, আর ব্যাটারি, মোবাইলে ব্যাটারিও ছিল না, মানে চার্জও ছিল না, এর জন্য আমি আর বিকালবেলার ব্লগটা করতে পারিনি, তার জন্য সরি। যাই হোক, চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হয় পরে একটা ব্লগে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
মাংসে আলু আছে।
অনেক দিন পর ব্লগ দিলাম, আশা করি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। তা আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ব্লগে।
হয়ে যাচ্ছে।
বন্ধ করো না।
আবার ভিডিওগুলো তোলা হয়নি, সকাল থেকে ভিডিও তোলা হয়নি, এখন একটু তুলে নি।